Wish you, it's you.
Hello everyone, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকালবেলা উঠে ব্লগটা আজকে শুরু করে দিলাম। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে দিয়ে আমার পাশে থেকো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকালবেলা উঠে স্নান টান সেরে নিয়েছি আর তুলসীতলায় জল দিয়ে দিচ্ছিলাম। তো বাকি কাজগুলো না করে নিয়েছিলাম, সেগুলো আর ব্লগে দেখানো হলো না। আর তুলসীতলায় জল দিতে না বেশ ভালো লাগে সকালবেলা, গাছগুলো অনেকটাই সতেজ হয়ে উঠেছে। আর বাইরে না টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আজকে তো ভাদ্র মাসের এক তারিখ, তো বৃষ্টি হওয়ারই কথা, জানি না কি হয়। আর দেখো আগের দিন গাছগুলো লাগিয়েছিলাম, আজকে কি সুন্দর ফুল ফুটেছে, বেশ দেখতে ভালো লাগছিল। আর আগের দিন না মানে শনিবার ছিল, তো আমি উপোস করেছিলাম, তো কিছুই খাইনি, শুয়ে পড়েছিলাম মানে ফল টল খেয়ে। সেই জন্য মা সকালবেলা গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর সাথে মুগ ডাল ছড়িয়ে দিয়েছিল আর আলু ভাতে বানিয়ে দিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। আমার না গোবিন্দভোগ চালের এরকম ফেনা ভাত খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা? আর সাথে একটু ঘি ছড়িয়ে নিয়েছিলাম, বেশ খেতে ভালো লাগছিল। আর শুধু আমি না, তোমাদের দাদা ভাই আর ভাই সবাই খেয়েছিল সকালবেলা, আর আমিও চটপট করে খেয়ে নিচ্ছিলাম। আজকে না শরীরটা একদম ভালো লাগছিল না, একটু দুর্বল দুর্বল লাগছিল, তাই জন্য এটা চটপট করে খেয়ে নিচ্ছিলাম। আর দেখতে দেখতে না বাইরে অনেকটা মানে জোরে জোরেই বৃষ্টি হচ্ছিলো আর অনেকটা ঝড় হয়েছে, গাছপালাগুলো একদম শুয়ে পড়েছে। তো মা দেখতে এসেছিলো যে গাছপালা কেমন আছে। বাইরে দেখো এখনও কেমন একটা গাছপালা হাওয়া ছাড়ছে আর বৃষ্টি কিন্তু হচ্ছে।
বন্ধুরা, বাইরে খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আর বাইরেটা দেখতে এলাম। মা একটু বাইরের দিকে গাছপালাগুলো ঠিক আছে কিনা দেখছিল, আর ফুল গাছটা না একদম হেলে গেছে, সেই জন্য মা ওটা ঠিক করছিল। আর আমিও বাইরে বৃষ্টিটা দেখছিলাম। আজকে একদম মেঘলা ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো এক নাগাড়ই হয়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু কমছে না। তো সারাদিন ধরে সেরকম আর ব্লগ করিনি, সারাদিন মানে ঘুমিয়ে ঘুমিয়ে একটু শুয়ে ফোন ঘেটে কাটালাম, কারণ সেরকম কোনো কাজ ছিল না। আর বৃষ্টির দিনে না ভালোও লাগে না সেরকম কোনো কাজ বাজ করতে। তো মোটামুটি এখন সব রান্না বান্না হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর ওদিকে বাবা একটু দেখছে পুকুরের দিকে যে কোনো মাছ টাছ উঠছে কি না, কারণ আমাদের বাড়ির পাশে একটা ডোবা রয়েছে, তো তো সেখান থেকে না বৃষ্টি হলে কই মাছ ওঠে, এবছর না একটাও ওঠেনি। তো দেখছে উঠছে কি না, কারণ আজকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, আর আজকে না ভাদ্র মাস পড়ে গেছে সেই জন্য। তো বাবা চলে আসছে, তোমাদের দাদাভাইও আসবে, এবার আমরা খাওয়া দাওয়া করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো বাবা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মাছ আসছে কিনা, আর জলটা ঠিকভাবে না পাস হচ্ছিল না, সেই জন্য বাবা ওখানে ঠিক করে দিচ্ছিল জায়গাটা।
বন্ধুরা, বৃষ্টির মধ্যে আমিও বাইরে বেরিয়ে পড়েছি, ভালো লাগছে। আর দেখছি যে মাছ টাছ উঠছে কিনা আর কেমন জল উঠেছে দেখতে, তো বেশ ভালো লাগছে বৃষ্টির মধ্যে, জানো তো অনেকদিন পরে বেরোলাম বৃষ্টিতে, ভালো লাগছে। আর দেখছি যে চারিদিকে কেমন অবস্থা, তো তোমরাও দেখতে থাকো। ও একদম মানে পুকুরটা একদম ডুবে গেছে, আর এই যে সামনেই জল চলে এসেছে, আর একটু হলে একদম দেখো আমাদের বাড়ি, এই যে বাড়ি, আর এখানে একদম জল চলে আসছে। ডুবছে না, ডুবলে বেশ ভালো লাগে, কিন্তু প্রায় মুখোমুখি হয় আর নেমে যায়, বৃষ্টিটা অত জোরে হয় না। আর এদিকে না, এদিকে পদ্ম ফুল, এই শাপলা ফুল হয়েছে, দেখতে আসলাম। ওই যে দেখো ওখানটায়, এই যে এখানে শাপলা পাতাগুলো দেখছো, সকালবেলা না ফুল ফুটেছিল, কেউ মনে হয় তুলে নিয়েছে, তো ওই জন্য না এখন আর ফুলটা দেখা যাচ্ছে না। আর দেখো পুকুরটা কেমন ডুবে গেছে, ছোট্ট একটা পুকুর। আর দেখো কুল গাছে না এবার ফুল চলে আসবে, এখানে না প্রচুর বড় বড় কুল হয়, বেশ ভালো লাগে দেখতে। আর দেখো এদিকে, এদিকে জলটা এদিকে পাশ হয়ে যাচ্ছে, এদিকেও একটা নিচু জায়গা, এখানেও অনেক জল জমে গেছে। এখানেও কিন্তু অনেক মাছ আছে পুকুরে, জানো তো। তো চলো সামনের দিকে যাই। দেখো সামনেটা দেখো, বাড়ির সামনে মানে এই যে রাস্তায় ওঠার এখানে কত জল জমেছে, বেশ ভালো লাগছে দেখতে বৃষ্টির মধ্যে। দেখো কত জল জমেছে, অনেকটা করে জল। আর জলে না পা দিতে খুব ভালো লাগছে। ছোটোবেলায় আগে জল নিয়ে প্রচুর খেলতাম, কিন্তু এখন আর সেটা সময় হয় না। তো চলো বাড়ির দিকে চলে যাই।
এখন সন্ধে হয়ে গিয়েছে আর আমি ওপরের ঘরগুলোতে ধূপ দেখিয়ে নিচ্ছিলাম ভগবানকে, আর ঘরে দেখানোর পরে বাইরেও দেখিয়েছি, তারপর সন্ধেটা সেরে নেব। আর আজকে না তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বাজারে দেওয়া যাওয়ার কথা আছে, কারণ কালকে রাখি পূর্ণিমা হবে, তো সবাইকে রাখি বাঁধবো, রাখি এখনও কেনা হয়নি, সেই জন্য সন্ধে দেওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের সাথে বৃষ্টির মধ্যেই বাইরে বেরিয়ে পড়লাম। যখন আমরা বেরিয়েছিলাম তখন জানো তো বৃষ্টি হচ্ছিল না, আর যেই মানে একটু রাস্তা বার হয়েছি পার হয়েছে যেই অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরিঝিরি করে। আর এই বৃষ্টিটা মাথায় লাগলে না খুব মাথা যন্ত্রণা করে। তো শেষে বাজারের দিকে চলেই আসলাম। আর রাখি কোন রাখিটা নেব ঠিক পছন্দ করে উঠতে পারছিলাম না, এখানে অনেক রকমের রাখি ছিল আর এত ভিড় ছিল।
যে রাখি কোন রাখিটা নেব ঠিক করে ভাবতেই পারছিলাম না, কারণ ভিড়ে অনেকে ঠেলে ঠেলে ঢুকে পড়ছিল। আর বাইরেটা মানে দেখো কতজন কিনতে এসেছে, আমি কোথা থেকে কিনবো বুঝতেই পারছিলাম না। তো এই দোকানটা পছন্দ হয়নি, আর একটা দোকানে গিয়ে দুরকম রাখি কিনেছিলাম। তো দেখো বৃষ্টিটা একটু কমেছে, আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছিলাম মিষ্টির দোকানে, রাখির সাথে সাথে মিষ্টিও কিনতে লাগবে তাই মিষ্টি কিনলাম। আর তারপরে না ওখান থেকে আবার গাড়িতে করে উঠেছি, উঠে একটু বিরিয়ানির দোকানে যাচ্ছিলাম। তোমাদের দাদাভাই বললো যে আজকে বিরিয়ানি খাওয়া হবে, আর বাড়িতে আজকে মাংস হয়েছে মানে চিকেন হয়েছে, তো সেই জন্য বললো বিরিয়ানি নিয়ে নিই, ওর সাথে বেশ ভালো জমেই যাবে। আর দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, আর ছাতাটা খাটালাম না, এই বৃষ্টিটাই না মাথার মধ্যে যাবে আর টিপ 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 করে যন্ত্রণা শুরু হয়ে যাবে। দেখো বাইরে বৃষ্টি পড়ছে আর তোমাদের দাদাভাই ওদিকে কিনছে।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, বিরিয়ানি অর্ডার দিয়েছি, কিন্তু বিরিয়ানিটা আসতে না সময় লাগছে, অনেকটা সময় লাগছে, ওই জন্য তোমাদের দাদা ভাই আর আমি দাঁড়িয়ে আছি। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে এসেছি কিন্তু বৃষ্টির জন্য মানে অতটা জোরেও বৃষ্টি পড়ছে না খাটানোর জন্য, তো সেই জন্য দাঁড়িয়েই আছি। আর তোমাদের দাদাভাই মনে হচ্ছে এখন গিয়েছে ওখানে, হয়ে গেছে।
বিরিয়ানি শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমরা অনেকক্ষণই ওয়েট করছিলাম আবার নতুন বিরিয়ানি বানানোর জন্য। তো ওরা আর একটা নতুন বিরিয়ানির হাঁড়ি রেডি করেছিল, তারপর তোমাদের দাদাভাই ওখান থেকে কিনলো, আর আমি আর তোমাদের দাদাভাই তারপর বাড়ির দিকে চলে আসছিলাম। তারপরে কিন্তু আমরা আবার বাজারে এসেছিলাম, এখান থেকে বাজার একটুখানি, তো বাজারে এসে আরও কয়েকটা কেনাকাটার ছিল সেগুলো কিনেছিলাম। প্রথমে না ভুলে গিয়েছিলাম, তারপরে মনে পড়েছিল কিনলাম। আর তারপরে না বাইকে করে বাড়ি চলে আসছিলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজ তাহলে টাটা, বাই।